হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি ঘুঘু পাখি ধরার ফাঁদ পাচ্ছি। ফাঁদ পেতে কিভাবে ঘুঘু পাখি ধরি আপনারা দেখবেন। ধরতে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের ফাঁদ লাগবে তারা আমার থেকে ফাঁদ নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এখন ফাঁদ পাতা শেষ, এখন এই লাঠির সাহায্যে এই সুতাটা বেঁধে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ঘুঘু পাখি নেমেছে, দেখি ফাঁদে বাজে কিনা, হেঁটে হেঁটে যাচ্ছে। বন্ধুরা আরেকটি ঘুঘু নেমেছে, এটা যাচ্ছে। দেখি আজকে কয়টা ঘুঘু ধরতে পারি। বন্ধুরা ফাঁদের একদম নিকটে চলে গেছে ঘুঘু পাখি, মনে হচ্ছে বাঁচবে। বেজে গেছে বন্ধুরা, দেখতে পারলেন কিভাবে ঘুঘু পাখি ফাঁদের মধ্যে আটকা পড়ে গেল। অসাধারণ একটি ফাঁদ। আর আরেকটি বেজে গেছে বন্ধুরা, দুইটি ঘুঘু পাখি ধরলাম কিভাবে দেখলেন। এখন ঘুঘুগুলো আমি নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।